হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আগামীকালকে একটা ধামাকা নিয়ে আজকে আপনাদের জন্য। মানে Morriom Sharee Ghar মানেই কিন্তু ধামাকা, প্রতিদিন কিছু না কিছু আপনাদের জন্য ধামাকা থাকেই। তো আজকেও কিন্তু একটা ধামাকা থাকবে কাতান শাড়ির উপরে। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে কাতান শাড়ির। তো এগুলো আমরা একটা অফার দিয়ে দেবো আগামীকালকের জন্য, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। শুধু আগামীকালকের জন্য অফারটি থাকবে, যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে পারবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে অফার প্রাইসে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। আমি আজকের ভিডিওটা মানে চেষ্টা করব শর্ট টাইমের মধ্যে আপনাদের লং শাড়ি দেখানোর। তো আজকে কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি, পুরো ভিডিওটার সাথে থাকবেন সবাই। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, পুরোটা মাল্টিমিনা কাজ করা থাকবে এবং প্রাইস কিন্তু অনেক রিজনেবল প্রাইস থাকবে। একটা ব্লাউজ পিস দেখাই দিন, খুলেন অন্যটা দেখাই দিন, একটা ব্লাউজ পিস দেখাই দিন শাড়ির। খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে এবং শাড়িগুলো কিন্তু আজকে অফার প্রাইসে থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকায় অফার থাকছে। দেখেন কত সুন্দর জাম কালারের ভিতরে মাল্টি কাজ করা শাড়িগুলো, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে শাড়িগুলোর। এটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে। এটা থাকবে আঁচলটা, এটা হবে পুরো বডির কাজটা। প্রাইস থাকবে মাত্র বাইশশো। ব্লাউজটা দেখাই, ব্লাউজটা দেখেন কত সুন্দর কাজ করা ব্লাউজ। Morriom Sharee Ghar মানেই কিন্তু ধামাকা, আর প্রতিদিন কিছু না কিছু নতুন আপডেট আপডেট ধামাকা নিয়ে আমরা হাজির হয়ে যাই। আমাদের ধামাকাগুলো পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি যারা ফলো দেননি অবশ্যই ফলো করে রাখতে হবে, আর যারা ইউটিউব চ্যানেলটি এখন তো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। দেখেন বটল গ্রিন কালার থ্রি লেয়ারে থাকবে আঁচলটা, খুবই সুন্দর, বডিটা হবে এটা, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। দেখেন সেম ডিজাইনটার ভিতরে মেরুন কালার, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র বাইশশো। দেখেন এটা থাকবে আঁচলটা বটল গ্রিন কালার ডাবল পাড়ের শাড়িটা, প্রাইস থাকছে মাত্র বাইশশো। দেখেন কত সুন্দর, এটা হবে বটল গ্রিনের উপর, এটা আঁচল, এটা বডি, প্রাইস থাকছে মাত্র বাইশশো। দেখেন ব্লু কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা। দেখেন মেরুন কালার, এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র বাইশশো। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র বাইশশো। দেখেন মেরুন কালার, এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এবং যারা শপে আসবেন আগামীকাল দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ, বাইশ নম্বর শপ, দুই আউটলেটে আগামীকালকে এই অফারটি থাকবে। দেখেন ব্লু কালার খুবই সুন্দর, এটা হবে আঁচলটা, এবং এটা থাকবে বডিটা।
কত বড় চুল আল্লাহ রে,
প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ মতো চুলটি বানাবো আমি।
দেখেন এটা থাকবে আঁচল, কত সুন্দর, প্রাইস কিন্তু মাত্র বাইশশো।
এই বিশ টাকা না কই বিশ টাকা লোন টাকা লাগবে আমার।
দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস মাত্র বাইশশো। দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ তখন মনে কর এগুলো শয়তান লাড়া আছে।
দেখেন এই একটা কালার আছে খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা। দেখেন মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র বাইশশো টাকা। দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র বাইশশো।
এখন ভাই ওই পেটিকোটালা মাইয়া যদি বিয়া করি পরে আমার চা পানি মুনি দিলে তো মাইপা দিব পেটিকোট দড়ি দিয়ে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল যারা আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।